প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এইমাত্র সরাসরি অবস্থান করছি জয়পুরহাট শিল্প ও বানিজ্য মেলা দু হাজার চব্বিশ। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট বা ফলক বাণিজ্য মেলা। আর আমি এখন আপনাদের একটু বিস্তারিত দেখার জন্য ভিতরে নিয়ে যাব। অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, সবাই দেখবেন। সবাইকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এই বাণিজ্য মেলা যে বাইরের যে ফলক বা গেটটি রয়েছে, এই গেটটিগুলো আপনাদের আমি একটু দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই জয়পুরহাট শিল্প বাণিজ্য মেলা দু হাজার চব্বিশ যেটা অনুষ্ঠিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আর আমি এইমাত্র অবস্থান করছি জয়পুরহাট শিল্প বাণিজ্য মেলা থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আমি পুরো প্রত্যেকটি যেগুলো দোকান রয়েছে সুপ্রিয় দর্শক, এই প্রত্যেকটি দোকান দেখানোর আপনাদের আমি চেষ্টা করছি। তারপর সামনে একটি দেখতে পাচ্ছেন সানগ্লাস বা বিভিন্ন বাচ্চাদের আইটেম বা কসমেটিক্স সামগ্রী যেগুলো রয়েছে সুপ্রিয় দর্শক, এগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। এবং আমি এই মেলার যে বিস্তারিত যে দোকানগুলো বাদ বাকি আছে সবগুলোই আমি ফুটেজ দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে দোকানটাতে অবস্থান করছি এটি হচ্ছে ইলেকট্রিক সামগ্রীর যে দোকানগুলো রয়েছে, ইলেকট্রিক সামগ্রী সামগ্রী যে জিনিসগুলো রয়েছে এই জিনিসগুলির দোকান এপাশে আছে, আমি দেখাচ্ছি। তো এখানে মেয়েদের যে কসমেটিক্স সামগ্রীগুলো রয়েছে এই কসমেটিক্স সামগ্রী থেকে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। আসলে দর্শক, আপনারা আপনারা জানা রাখি যে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে এটা কিন্তু জয়পুরহাট ট্রাক টার্মিনাল, এই ট্রাক টার্মিনাল মাঠেই কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, যা শিল্পপতির বাণিজ্য মেলা জয়পুরহাট। আপনারা আসতে পারেন। সুন্দর একটি মেলা। আর সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লেডিস আইটেম, এখানে লেডিস কাপড় চোপড় যেগুলো রয়েছে এগুলো বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু মেয়েদের কসমেটিক সামগ্রী এবং বাচ্চাদের খেলনা যেগুলো রয়েছে এগুলো দোকান পাশে দেখতে পাচ্ছেন। এখানে ঘর সাজানো যে আসবাবপত্রগুলো রয়েছে সুপ্রিয় দর্শক, এই আসবাবপত্রগুলো কিন্তু দোকান এখানে দিয়েছে। এবং এখানে আরেকটা কথা জানার আগে সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসছে এই মেলাতে এসে দোকান দিয়েছে। এবং আমরা কিন্তু কয়েকটা জায়গায় তথ্য নিয়েছি সুপ্রিয় দর্শক, যে ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু দোকানিরা এখানে আসছে এবং এখানে দোকান দিয়েছেন।
এটা পচাটা ভালো না, খালি জেদ করাচ্ছে।
এ অর্ধেক শুধু অর্ধেক পাই, অর্ধেক ভাজি ভর্তা কিছু নেই না।
যদি না পাই, যদি না পাই,
এ মরদনের তেল ছাড়া পরোটা। যা যা, এইদিকে খালি দশ।
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করছি যে কসমেটিক্স আইটেম রয়েছে এবং বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আমি এই দোকানটাতে অবস্থান করছি। আর এই কিছুক্ষণ পরে আমি কিন্তু আপনাদের সরাসরি লাইভে যাব এবং লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করব।
কি লাগে আপু দেখেন।
এই যে দশ করে এদিকে, খালি দশ করে বাসে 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 জুড়িতে। এই যে আপু দশ।